দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
আরজিকর কান্ডে দ্রুত বিচার পেতে এবার পথে নামলেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। আজ গোঘাট থানার অন্তর্গত গোঘাট এলাকায় প্রায় শতাধিক অঙ্গনওয়াড়ি কর্মী এই বিষয়ে প্রতিবাদ মিছিল বের করেন। প্রতিবাদ মিছিল থেকে তারা দ্রুত আরজিকর কাণ্ডের দোষীদের ধরা এবং তাদের উপযুক্ত যথাযথ শাস্তির দাবি জানিয়েছেন।
আজকে আমাদের কর্মসূচি হচ্ছে, আমাদের কর্মরত অবস্থায় একজন ডাক্তার মারা গেছেন। যেহেতু আমরাও মেয়ে, তিনিও মেয়ে, কর্ম অবস্থায় যে মেয়েদের কোনো মানে স্বাধীনতা নেই বা কোনো নিরাপত্তা নেই, সেই জন্য আমরা আজকে এই মিছিলে বেরিয়েছি যাতে মেয়েদের নিরাপত্তা থাকে কর্মস্থানে, রাস্তায়, ঘাটে, বাড়িতে, সব জায়গায় যেন মেয়েরা নিরাপত্তা বা স্বাধীনভাবে কাজ করতে পারে। যেহেতু মেয়েরা সব কাজেই প্রথম এগিয়ে যায়, তাই জন্য মেয়েদের নিরাপত্তা আগে দরকার।
আপনার নাম?
আমার নাম Susmita Banerjee Mukherjee.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আমাদের আজকে আরজি করের যে ঘটনা, তরুণ খুন, ধর্ষণ এবং তরুণী ডাক্তারকে খুন করা হয়েছে, তার প্রতিবাদে আমাদের গোঘাট এক নম্বর আইসিডিএস এর অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেল্পাররা প্রতিবাদ মিছিল মিছিল করছে।
কত দূর করবেন?
হ্যাঁ,
এটা মিছিলটা কত দূর যাবে?
এখান থেকে ব্লক যাবে এবং আমাদের গোঘাট ওয়ান অফিস,
যে সেখানে ডেপুটেশন দেবেন?
হ্যাঁ, দেওয়ার এরকম।
আপনার নাম?
আমার নাম চাঁদমণি হেমব্রম, গোঘাট এক নম্বর।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
ওই তো আরজি কলেজে তরুণী ডাক্তার মারা গেছে, তার খুনের আমরা বিচার চাই, এটাই আমাদের মেন মোটিভ।
আপনার নাম?
সুচিত্রা রায়।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
Malatimata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতী মাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।